আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি আল্লাহের অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন STA Islamic Alo।
আমরা রোজ ৫ কাজ ভুলভাবে করেই নিজের জীবনে অশুভ শক্তির সঞ্চার করছেন আপনি। জানুন বাস্তু টিপস। বাড়ির মহিলারা যদি কিছু কাজ দাঁড়িয়ে করেন তা নানা ক্ষতিকে আহ্বান জানায়। বিশেষ করে আর্থিক ক্ষতি এবং মানসিক শান্তির ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকে। কোন কোন কাজ দাঁড়িয়ে করা উচিত নয়? বাস্তুশাস্ত্র শুধু ঘরের আসবাবপত্র কোথায় কি রাখা উচিত সেটা নিশ্চিত করে না, বরং কোন কাজ কিভাবে করতে হবে তাও বলা আছে। প্রতিদিনের সাধারণ কিছু কাজ ভুলভাবে করলে অশুভ শক্তির আগমন ঘটে। পরিবারে অশান্তি, মানসিক শান্তিতে ব্যাঘাত, আর্থিক ক্ষতির মতো বিষয়গুলির ঝুঁকি বেড়ে যায় কয়েক গুণ। বাস্তুশাস্ত্র মতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটি কাজ কখনো করা উচিত নয়। বিশেষ করে বাড়ির মহিলারা যদি কিছু কাজ দাঁড়িয়ে করেন তা নানা ক্ষতিকে আহ্বান জানায়। বিশেষ করে আর্থিক ক্ষতি এবং মানসিক শান্তির ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকে। কোন কোন কাজ দাঁড়িয়ে করা উচিত নয়? ১. চুল আঁচড়ানো। বাস্তু মতে মহিলাদের কখনো দাঁড়িয়ে চুল আঁচড়ানো উচিত নয়। এটি করলে আর্থিক ক্ষতি হয়, সুখ ও সমৃদ্ধি নষ্ট হতে পারে। বিবাহিত মহিলাদের স্বামীর জীবনে নানা সমস্যা হতে পারে, স্বাস্থ্যজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই কোথাও একটা বসে চুল আঁচড়ানো শুভ। ২. প্রণাম করার সময়। বাস্তুশাস্ত্র অনুসারে দাঁড়িয়ে থাকা অবস্থায় বড়দের প্রণাম করা বা অভ্যর্থনা জানানো শুভ নয়। এই অভ্যাস অশুভ প্রভাব ফেলতে পারে। শাস্ত্র অনুসারে গুরুজনদের প্রণাম করার সময় সর্বদা মাথা নত করুন, মাটিতে বসে প্রণাম করুন। গুরুজনের আশীর্বাদ আপনাকে জীবনে উন্নতি করতে সাহায্য করবে। ৩. প্রার্থনা করার সময়। বাস্তুশাস্ত্র অনুসারে কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে বা তাড়াহুড়ো করে ভগবানের কাছে কোনো প্রার্থনা করা উচিত নয়। এতে ঈশ্বরের প্রতি ভক্তি প্রতিফলিত হয় না, আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছয় না। বাস্তুশাস্ত্র অনুসারে প্রার্থনা করার সময় কখনো দাঁড়াবেন না। ভালো হয় হাঁটু গেড়ে বসে নিজের মনের কথা ভগবানকে জানালে। আরতির সময় উঠে দাঁড়াতে পারেন। ৪. পড়াশোনা করার সময়। অনেকেই পড়াশোনা করার সময় এক জায়গায় বসে থাকতে পারেন না। বই নিয়ে ঘরে পাইচারি করতে করতে পড়া মুখস্থ করেন। এই অভ্যাস ভালো নয়। এইভাবে পড়াশোনা করলে মন শান্ত হতে পারে না, জ্ঞানের অভাব হয় এবং সম্পূর্ণ শিক্ষালাভ হয় না। ৫. দাঁড়িয়ে স্নান করবেন না। এই কাজটি প্রায় সকলেই করে থাকেন। শাওয়ার চালিয়ে স্নান করেন। বাস্তুশাস্ত্র অনুসারে স্নান অত্যন্ত পবিত্র একটি কাজ, কিন্তু তা দাঁড়িয়ে করা উচিত নয়। সবসময় বসে স্নান করা উচিত। দাঁড়িয়ে স্নান করলে ঘরে অশুভ শক্তি সঞ্চারিত হতে পারে। বসে স্নান করলে কেবল শরীরই নয়, মনও পবিত্র হয় বলেই বিশ্বাস।